বিরোধী আন্দোলন করতে আসছি। আমাদের দাবি একটাই, প্রকল্প থেকে রাজস্ব হস্তান্তর দাবি। আমাদের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রকল্প, সবাই আমরা একত্রিত হয়েছি এখানে। সবার দাবি একটাই যে প্রকল্পের যা জনবল আছে রাজস্ব খাতে স্থানান্তর করা হোক। ইতিপূর্বে বহুত প্রকল্পের জনগণ রাজস্ব খাতে স্থানান্তর করা হয়েছে, কিন্তু বর্তমান বৈষম্যের কারণে আমাদের প্রকল্প রাজস্বতে স্থানান্তর হচ্ছে না। আমাদের বাধা সৃষ্টি করে রাখছে চারশো ষাটের দুই হাজার সতেরোর একটা রায়, যে রায়ে আটটি পর্যবেক্ষণ উল্লেখ করা আছে, কিন্তু ওই আটটি পর্যবেক্ষণে উনিশশো পঁচানব্বই সালের পঁয়ষট্টি নং ইসে যা বলা আছে যে প্রকল্পের জনবল রাজস্বতে যাবে, এবং সেটা এখন পর্যন্ত বহাল আছে। আমলাতান্ত্রিক কারণে আজকে আমরা রাজস্বতে যেতে পারছি না। আমলারা বিভিন্ন সময় বিভিন্ন মতামত দিয়ে আমাদের প্রকল্পদের জনবলদের রাজস্বতে হস্তান্তর করছে না, এতে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। এটা একটাই দাবি আমাদের সবার কাছে যে আমাদের প্রকল্পের জনবল রাজস্বতে হস্তান্তর হোক। আমরা প্রকল্প ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন প্রকল্প মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে আসছি। আমাদের প্রকল্পের নাম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন প্রকল্প।
আজকে আমরা সবাই একাত্রিত হয়েছি, আমাদের সবার মধ্যে ব্যথা এবং এই রাজস্ব এবং এই প্রকল্পকে রাজস্ব খাতে নেওয়ার জন্য আমরা সবাই একাত্রিত হয়েছি এবং অন্য অন্য আরও যত প্রকল্প আছে আমরা সবাই সাথে একাত্ম ঘোষণা করেছি যাতে আমাদের এই প্রকল্পগুলা রাজস্বতে চলে যায়। আমরা যদি এই রাজস্বতে না নেয় তাহলে আমরা এই রাজপথে নামছি, আমরা সুশৃঙ্খলাভাবে আমরা এই আন্দোলন করে যাব ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের এই আবেদন না মানব ততদিন পর্যন্ত আমরা এই রাজস্ব এই আন্দোলন আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ফাউন্ডেশনে দীর্ঘদিন যাবৎ এখানে চাকরি করে আসছি, কিন্তু আমাদের এখনো রাজস্বকরণ করা হয়নি এবং আমরা প্রায় সাত মাস যাবৎ বেতন ভাতা পাচ্ছি না। আমাদের সংসার কিভাবে চলবে? আমরা সেই দাবি নিয়ে এখানে এসেছি। আমি শ্যামপুর থেকে এসেছি।
আমরা সারা বাংলাদেশে সরকারের যে সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্টের কর্মকর্তা কর্মচারী আছি এবং মাস্টার রোলের কর্মকর্তা কর্মচারী আছি, তারা তিন থেকে বিশ বছর পর্যন্ত এ প্রকল্পে আমাদের শ্রম মেধা দীর্ঘদিন ধরে আমরা দিয়েছি। সরকারের এ প্রকল্পে আমাদের সোনালী যৌবন, জীবন যৌবন আমরা এ প্রকল্পের পিছনে ব্যয় করেছি। গভর্নমেন্ট ইতিপূর্বে ইতিপূর্বে কয়েকটি প্রকল্প রাজস্ব খাতে নিয়েছে, কিন্তু আমাদের প্রকল্পগুলো এখনও রাজস্ব খাতে নেওয়া হয় নাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো আমাদের সমস্ত প্রকল্প রাজস্ব খাতে নেওয়া হোক এবং আমাদের নিয়মিত করা হোক, আমাদের এটাই দাবি। বাংলাদেশের সমস্ত প্রকল্পের কর্মকর্তা কর্মচারী আজকে আমরা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি এবং আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা সংস্থাপন মন্ত্রণালয়ে ইতিমধ্যে আমাদের দাবি দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি প্রেরণ করেছি।
আমাদের প্রকল্প রাজস্ব চাই। একটা প্রকল্প বাংলাদেশে সাধারণত এক বছর দুই বছর হইলে সেই প্রকল্পটা রাজস্ব খাতে চলে যায়, কিন্তু আমরা দেখেছি আমাদের প্রকল্পটা আজকে ছত্রিশ বছরের প্রকল্প, সেই প্রকল্প এখনও রাজস্ব খাতে যায় নাই। এই জন্য আমাদের আজকের দাবি হলো আমাদের প্রকল্প আমরা রাজস্ব চাই। আমাদের এখানে প্রায় ছিয়াত্তর লক্ষ জনবল, এই জনবল নিয়ে আমাদের প্রকল্পকে যদি রাজস্ব খাতে নেয় তাহলে আমরা আমাদের দাবি দেওয়া তুলে নেব। আর যদি সরকার মহোদয় আমাদের এই আজকের অনুষ্ঠানকে গুরুত্ব না দিয়ে তারা যদি তালবাহানা করে, তাহলে বিগত সামনের দিনগুলোতে আমরা এর থেকে ভয়াবহ আন্দোলনে ডাক দিব। সেটা হয়তো সরকারের জন্য অনেকটা চাপ বহন করবে। এই জন্য আমাদের দাবি হলো আমাদের প্রকল্পকে সকল জনবল রাজস্ব খাতে নিতে হবে। আমরা ঢাকা থেকে এসেছি, বিভিন্ন জায়গা থেকে এসেছে, সারা বাংলাদেশ থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছে। আমাদের দাবি দেওয়া আমাদের সরকার মহোদয়ের কাছে একটাই, আমাদের দাবিগুলো সরকার মেনে নিতে হবে, আমাদের প্রকল্পকে রাজস্ব খাতে নিতে হবে, আমাদের যাবতীয় সমস্ত কাজকর্মকে রাজস্বভুক্ত করতে হবে।